তাহলে বর্তমানে বাংলাদেশ যে ক্রাইসিস ফেস করছে

তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব দেওয়ার কারণে আমাদের সাইকের আলোচনাটি মনোযোগ সহকারে শোনা উচিত ইন্টারিম गवर्नमेंट বা অন্তর্বর্তীকালে সরকারের প্রধান কে হবে এই নিয়ে চলছে চুলছড়া বিশ্লেষণ বিশেষ করে ইসলামীদের পক্ষ থেকে একটি আপত্তি আসছে ডক্টর ইউনূসের ব্যাপারে ডক্টর ইউনূসের ব্যাপারে ইসলামীদের যে আপত্তি সেই আপত্তির সাথে আমরা একমত যে তিনি সুদকে সামাজিকীকরণ করেছেন বাংলাদেশের সর্বত্র তিনি ছড়িয়ে দিয়েছেন এই বক্তব্য সত্য কিন্তু তার পাশাপাশি ইসলামিসদেরকে যে কথা ভাবতে হবে তাহলে বর্তমানে বাংলাদেশ যে ক্রাইসিস ফেস করছে পলিটিক্যাল ক্রাইসিস আছে সিকিউরিটি ক্রাইসিস আছে ইকোনমিক ক্রাইসিস আছে স্ট্যাবিলিটি এর ক্রাইসিস আছে এবং রয়েছে এখানকার ডেভেলপমেন্টের ক্রাইসিস রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশনের ক্রাইসিস এতগুলো ক্রাইসিস সমাধান করার মতো এবং প্রতিবেশী দেশের একটা বড় ধরনের এখানে নজর আছে ছোবল আছে থাবা আছে এবং এখানে শকুনের তাদের যে নজরদারি এখানে আছে এগুলো সব কিছুকে ট্যাকেল দেওয়ার মতো একজন ব্যক্তির নাম আপনাকে বলতে পারেন ডক্টর ইউনুস ছাড়া যিনি সবগুলো জিনিসকে এখন এই মুহূর্তে ট্যাকল দিতে পারবেন একবার চিন্তা করে দেখুন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো এটি দেশের মধ্যে আমরা এখন আছি এ দেশের জন্য ব্যাপক পরিমাণে ইন্টারন্যাশনাল সাপোর্ট লাগবে এই সাপোর্ট নেওয়ার মতো বাংলাদেশে একমাত্র ব্যক্তি কি ডক্টর ইউনুসের বাইরে আর কেউ আছে এবং দ্বিতীয়ত একবার চিন্তা করে দেখুন তো যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের আমাদের উপর যে ছবল আছে এর বিরুদ্ধে দাঁড়ানোর মতো একটা ব্যক্তি গোটা পৃথিবীকে একত্রিত করতে পারে তিনি ডক্টর ইউনুস এবং তার পাশাপাশি গোটা বাংলাদেশ উন্নয়নের ক্ষেত্রে ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনি শুধু কাজ করেছেন বটে সে কথা সত্য কিন্তু এই জায়গায় তার যে এক্সপার্টিস আছে এত হিউজ এক্সপার্টিস গোটা দেশকে ডেভেলপ করার জন্য এবং এর বাইরে বাংলাদেশের বাইরেও গোটা পৃথিবীতে গ্রামীণের যেই ব্যাংকের তাদের যেই সমৃদ্ধি এবং তার যে সুনাম রয়েছে এবং এখানে তার যে এক্সপার্টি রয়েছে এরকম একটা আমাদের কাছে আছে বলুন এমন কোন লোক আছে বরং আমি যেটা বলবো যে ইসলামীদেরকে এগিয়ে আসা দরকার রাসুল ইসলামকে বলেন না ফিল জাহিলি ইয়া ফিল ইসলামী ইজা ফাকিহু জাহিলি যেগুলো লোকেরাও তারাও যদি ইসলামী আসে তাহলে তারা সেরা হতে পারে ডক্টর ইউনুসকে বরং আপনার বরণ করে নিন তার কাছে আপনার যান তার কথা আপনারা বলুন তিনি বুঝুক যে ইসলামিষ্ঠ তাকে সাপোর্ট করছে অতএব এমনি তিনি মুসলিম আর ইসলামের ব্যাপারে তার আরো সফট করোনা তৈরি হবে তাকে আপনার বলুন আপনারা তাকে দাওয়াত দেন ওমর ইবলুল খাতারদি আল্লাহ তাল্লাহ আনহু জাহিলুযের আসলকে হত্যা করতেও গিয়েছেন কিন্তু ইসলামে কত বড় সম্পদ তিনি হয়েছেন আর আমর ইবলুল আসলি আল্লাহ তাল্লা আনহু কথা যদি একবার চিন্তা করে দেখুন অজিউ সোহেল ইবনা আমের কথা একবার চিন্তা করে দেখুন মক্কা বিজয়ের সময় যখন সাবাইকার আমরা তার ব্যাপারে খারাপ কথা বলতে গিয়েছিল হোসেন বললেন না বলো না তিনি একদিন মুসলিমদের পক্ষে তিনি শক্তিশালী ভূমিকা তিনি পালন করবেন এবং তার এই মুখের কথাই তার যে বুদ্ধিমত্তা ডিপ্লোমেটিক তার যে এই বুদ্ধিমত্তা এটাও অনেক সময় মুসলমানদের কাজে লাগবে এবং আপনার জানেন আবু করব্লাহ সময় হৃদদের যদি যখন লোকেরা বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ছিল এবং যখন তারা ইসলামের বিরুদ্ধে চলে গিয়েছিল তার বক্তব্যে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ লোক আবার ফিরে এসেছে তার সেই মুখের বাণী কিন্তু ইসলামের কাজে লেগেছে ডক্টর ইনুসেরকে আমরা কিন্তু সেভাবে তাকে স্বাগত জানাতে পারি আমাদের পক্ষে লাগাতে পারি কমপক্ষে এখন ন্যারো চিন্তা থেকে বের হয়ে গোটা বাংলাদেশকে আমাদেরকে রিফর্ম করতে হবে বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে এ রক্ষা করার ক্ষেত্রে ডক্টর ইনসের বিকল্প আমাদের কাছে আপাতত নাই সেই কারণে আমরা বলবো যে আমাদের বর্তমান কনটেক্সটাকে আমাদের ভালো করে বোঝা দরকার আমাদের সিকিউরিটির ইস্যুটি প্রচন্ড গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার গোটা আন্তর্জাতিক বিশ্বকে আমাদের প্রচুর পরিমাণে লাগবে আমাদের প্রচুর ইকোনমিক সাপোর্ট লাগবে আমাদের অনেক অর্থনৈতিক সাপোর্ট আমাদের লাগবে অনেক সহযোগিতা সহযোগিতা আমাদের লাগবে এই ডক্টর মাধ্যমে করা সম্ভব তিনি একমাত্র ব্যক্তি যিনি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে তিনি যত পাওয়ারফুলি হোক না কেন তিনি সরাসরি ফোন দিতে পারেন তিনি আমেরিকার প্রেসিডেন্টকে তিনি জাতিসংঘের মহাসচিবকে তিনি ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানকে প্রেসিডেন্টকে এবং পৃথিবীর ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান কর্তা ব্যক্তিদেরকে পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানকে তিনি যদি চান এই মুহূর্তে তিনি ফোন দিতে পারেন এবং প্রত্যেকে তার ফোন ধরবে তিনি একমাত্র ব্যক্তি যার নামে বাংলাদেশকে বহু লোকেরা চেনে অর্থ আমরা আমাদের নিজেদের নিয়ে যাই ডক্টর ডক্টরকে দিয়ে আমরা আমাদের দেশকে আমাদের যে স্বার্থ আছে সেই স্বার্থটা আমরা হাসিল করি সেটি আমাদের দরকার অতএব অন্যায়ভাবে তার বিরোধিতা করার প্রয়োজন নেই বরং আমরা ছাত্র সমাজের সাথে একই বক্তব্য আমরা দিতে চাই তাদের সাথে আমরা সুর মিলিয়ে আমরা বলতে চাই আমরা ডক্টর ইউনসকে তত্ত্বাবধায়ক সরকার অথবা যদি ইন্টারিম গভর্নমেন্ট বলি এবং আমরা যদি বলি যে এখানকার অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান হিসেবে আমরাও তাকে দেখতে চাই আরেকটি বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ তিনি কিন্তু কোনো পলিটিক্যাল ক্যারিয়ার না তার পলিটিক্যাল কোনো ভিশনও নাই যে তিনি এখানে দীর্ঘদিন থাকবেন তিনি তিনি ইন্টারিম একটি ব্যবস্থাপনা করবেন তারপরে তিনি হতে পারে তিনি নির্বাচন দেবেন বা কি করবেন সেটি একটি ভিন্ন বিষয় আবার তিনি পলিটিক্যাল কোনো গ্রুপ তৈরি করে তারপরে এটাকে অন্যদের মতো যারা এতদিন পরিচালনা করেছিলেন তাদের মতোটাকে তিনি করবেন এরকম কোন ব্যক্তিত্বও তিনি নন আর তিনি দেখুন গ্রামীণ ব্যাংক অথবা গ্রামীণ ফোন এবং অন্যান্য যা কিছু তিনি ধরেছেন সব হিরার টুকরা হয়ে গেছে তার যে সোশ্যাল বিজনেস এরা তো আমাদেরই আইডিয়া এটাকে তিনি একটু কেবল একটু আপনার মানে ইউরোপিয়ান তিনি সোশ্যাল বিজনেস তো আমাদের ওয়াক্সের যে আইডিয়া তিনি আসলে সেল করতে চেয়েছেন অর্থাৎ তার কনসেপ্টগুলোকে আপনি এগুলোকে ইসলামের বাইরে আপনি দেখবেন না এগুলোকে কোনো অবশ্যই ইসলামাইজ আপনি করে নিতে পারেন তার ইকোনমিক থিওরিটাকে আপনি কেবল ইসলামিক থিওরিতে রূপান্তরিত করেন এবং আপনি দেখুন না ইসলামী ব্যাংকগুলো কিন্তু তার যে রুরাল ব্যাঙ্কিং অথবা তার যদি আমরা বলি মাইক্রো ফাইন্যান্স ইসলামী ব্যাঙ্কগুলিকে এখন করে না হাজার হাজার এনজিও তৈরি হয়েছে মাইক্রো ফাইন্যান্সের উপর ইসলামিক মাইক্রো ফাইন্যান্স নামে তৈরি হয়েছে কিন্তু এই ডক্টর ইউনসের সেই থিওরির উপর অতএব থিওরিকে ইসলামে ইসলামাইজ করুন এবং তাকে আপনার বলুন যে এই এই কাজগুলো ইসলাম নিষিদ্ধ করেছে তিনি নিশ্চয় সেটি বুঝবেন অন্যথায় তার বিরোধিতা করলে আমরাই ক্ষতির মধ্যে নিমজ্জিত হবো কারণ আমরা একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি কেউ থেকে কাউন্টার কো হয় হতে পারে যে আপনাদের যে অভ্যুত্থান আপনাদের যে অর্জন যে বিজয় এই বিজয় কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে অতএব এখন বিরোধিতা করার সময় নয় এখন ডক্টর ইউনুসের পক্ষে বরং আমাদের দাঁড়া দরকার বরং চলুন আমরা সবাই সমস্যারি বলে ওলা নয় কারণ বলুক যে আমরা ডক্টর ইউনুসকে চাই এবং তারপরে তার সাথে নেগোসিয়েশনে বসুন তার সাথে নেগোসিয়েশনে বসুন যেন সুদ থেকে কিভাবে মুক্ত হওয়া যায় আর মনে রাখবেন ডক্টর ইনসের বিরুদ্ধে যে প্রপাকাণ্ডা এই প্রপাকাণ্ডা কিন্তু পার্শ্ববর্তী দেশ এবং যারা চলে গেছে তারা কিন্তু এই প্রপাকাণ্ডা তৈরি করে গিয়েছে তাদের প্রপাকাণ্ডায় আমরা এখন চালিয়ে যাচ্ছি তিনি সুদখো তিনি রক্তখো ঋত্যকার এই কথাগুলো এতদিন কারা বলেছে যারা বলেছে তারা কি বাংলাদেশকে ইসলামিক স্টেট তৈরি করেছে তারা কি এখানকার ইকোনমিক সিস্টেমকে ইসলামিক করেছে তারা কি এখানকার ইসলামিক ব্যবস্থাপনা যারা বলেছে তারা কি তাদের পক্ষে ছিল ওলামাই ওলামাইকারকে কারা হত্যা করেছে কারা এখানকার ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়েছে লুপ্তরাজ করেছে কারা ইসলামের নামে কোনো জিনিসকে ইসলামিক কোনো পর্যন্ত আমরা প্রতিষ্ঠান করতে পারি নাই আমরা ইসলাম ইউনিভার্সিটিগুলোতে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আমরা খুলতে পারি না কাদের কারণে তো তাদের এতদিন তারা ইসলামের পক্ষে ছিল আবার নতুন কেউ কি ইসলাম এখানে প্রতিষ্ঠিত করে ফেলবে এখনই তা করবে না সেই কারণে আমাদেরকে একমাত্র যোগ্য ব্যক্তি যেহেতু তিনি অথব চলুন আমরা তার পক্ষে দাঁড়াই এবং তাকে আমরা সাপোর্ট করি তাকে আমাদের সম্পদ হিসেবে আমরা ব্যবহার করি আল্লাহ সব ভানুমাত আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ মামিন ওসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় বন্ধুরা আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম আসলে আমাদের এইভাবে চিন্তা করা উচিত আমরা যারা ডক্টর এনুসের বিরোধিতা করছি এই বক্তব্যটা একটু ভেবে দেখবেন